আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয সারাবতুম ফিল আরজি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাতি ইন খিফতুম আইয়াফতিনাকুমুল্লাযিনা কাফারু ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। যখন আজকের বক্তব্য বিষয় হচ্ছে সফরের ইমামতি, সফর কতটুকু সম্পর্কে, সফর সম্পর্কে। যখন তোমরা সফর করো তখন তোমাদের সালাতে কসর করায় কোনো দোষ নেই, যদি তোমরা আশঙ্কা করো যে কাফেরা তোমাদের ক্ষতি করবে। নিশ্চয়ই কাফেরা তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা নিসা 101 নং আয়াত। কসর অর্থ হচ্ছে কমানো। পারিভাষিক অর্থে 4 রেখাত বিশিষ্ট সালাত 2 রেখাত করে পড়াকে কসর বলে। মাগরিবে এবং ফজরে কসর চলে না। মাগরিবে 3 রেখাত ফরজ আদায় করতে হবে, এখানে সুন্নত পড়া যাবে না, কসরের মধ্যে সুন্নত চলে না। এবং দুখুল মসজিদুল 2 রেখাত সালাত আদায় করতে পারেন, এর বেশি কোনো কিছু নয়, শুধু ফরজ আদায় করতে হবে। জোহরে 4 রেখাত ফরজের 2 রেখাত পড়তে হবে, আসরে 4 রেখাতের 2 রেখাত পড়তে হবে, মাগরিবের 3 রেখাত 3 রেখাতই পড়তে হবে, এশারের 4 রেখাত 2 রেখাত পড়তে হবে, ফজরের 2 রেখাত 2 রেখাতই পড়তে হবে এবং পাশাপাশি 2 রেখাত সুন্নত পড়তে হবে। এটি হচ্ছে কসর। এই হাদিসটি পাবেন আপনি মুত্তাফাক আলাইহি 1336, সফরের সালাত অনিশ্চিত 41। শান্তিপূর্ণ সফরে কসর করতে হবে কি না এ সম্পর্কে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এক প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুন তাসাদ্দাকাল্লাহু বিহা আলাইকুম ফাকবালু সাদাকাতু, আল্লাহ এটিকে তোমাদের জন্য সাদাকা হিসাবে প্রদান করেছেন, অতএব তোমরা তা গ্রহণ করো। এই হাদিসটি পাবেন মুসলিম শরীফ 1335। সফর অবশ্যই আল্লাহর প্রতি আনুগত্যের সফর হতে হবে, গুনাহগার সফর নয়। এই হাদিসটি পাবেন আপনি মিরআত 4 নম্বর খণ্ডে 381। এখন সফরে দূরত্বের কোনো সীমারেখা নেই, এ বিষয়ে 20 প্রকারের বক্তব্য এসেছে। 48 মাইলের যে বক্তব্য এসেছে এগুলি বানোয়াট, জাল জয়ীফ। এবং অন্যান্য বিদ্বানগণ বলেছেন যে এক মহল্লা থেকে আরেক মহল্লা গেলেই তার জন্য সফর চলে। হাট বাজারে গেলে, যে কোনো জায়গায় গেলে। বুখারীর 5 নম্বর খণ্ডে আরেকটা হাদিস আছে আপনার, বড় একটি হাদিস, বুখারীর 5 নম্বর খণ্ডে 5401 নং হাদিস। এ হাদিসে স্পষ্টভাবে বর্ণনা এসেছে যে এক মহল্লা থেকে আরেক মহল্লা গেলেই আপনার কসর চলে। কসর, এখানে কসর বলতে আরেকটু সংক্ষিপ্ত করে দেই, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন যে আল্লাহ রাসূল 19 দিন মক্কা বিজয়ের অথবা তাবুক অভিযানে অবস্থান গেলে কসর করেছেন, একদিন থেকে 19 দিন। আপনি যদি এক মহল্লা থেকে আরেক মহল্লায় যেয়ে, ধরেন মহল্লাটা হাফ কিলো আছে, এখান থেকে অন্য হানে যেয়ে 19 দিন পর্যন্ত থাকেন, তাহলে আপনি কসর করতে পারবেন। এবং সেখান থেকে ঘুরে এসে আবার যান, তাহলে আবার আপনি কসর করতে হবে। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লামের বিষয়। আমরা তাই করি, তার বেশি হলে পুরা করি। এই হাদিসটা হচ্ছে আবু দাউদ 1344 নং হাদিস। যদি কারো সফরের মেয়াদ নির্দিষ্ট থাকে তিনি কসর করবেন, মেয়াদ থাকলে নির্দিষ্ট কসর করবেন। যদি কেউ বিদেশ যায় কি দূরে কোথাও যে থাকে যে আমি 1 মাস, 2 মাস, 3 মাস, 6 বছর থাকবো, যতক্ষণ না তিনি সেখানে স্থায়ী বসবাসের সংকল্প করেন। এই হাদিসটি পাবেন আপনি ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড 213। এবং আব্দুল্লাহ বিন ওমর আজারবাইজান সফরে গেলে পুরা সফরের বরফের মৌসুমে সেখানে আটকা পড়ে যান, 6 মাস যাবৎ কসর করেছিলেন, 6 মাস যাবৎ কসর করেছিলেন। এবং অনুরূপভাবে হযরত আনাস শাম বা সিরিয়া সফরে এসে 2 বছর সেখানে থাকেন ও কসর করেন। এ হাদিসটি পাবেন আপনি মিরআত 3 নম্বর খণ্ডে 221, ফিকহুস সুন্নাহ 1 নম্বর খণ্ডে 213, 14। এখন বিষয় হচ্ছে অনেকে বলে যে কসর তো শুধু চলে যুদ্ধের ক্ষেত্রে, না, এটা ভুল কথা। সাধারণ ক্ষেত্রেও কসর চলে। এখানে আমি উমর ফারুক রাদিয়াল্লাহু হাতে প্রশ্নের যে জবাব সে এখানে উপস্থাপন করা হয়েছে। উমর ফারুক রাদিয়াল্লাহুকে শান্ত শিষ্টভাবে কসর চলে কিনা, হাট বাজারে গেলে এবং কোনো মহল্লায় বেড়াতে গেলে এবং কোনো জায়গাতে আপনি গেলেন একটি দরকারে, সেখানে আপনার কসর করতে হবে। আপনি কাজের বিষয়ে গেলেন, কাজ করেন, তো আপনার কসর চলবে। এ বিষয়ে আরও অসংখ্য হাদিস আছে যে সফরের যে বিষয়ে এটা আপনার বহন করতে হবে। অনেকে আবার ভুল পন্থা মনে করে যে আমরা অনেক দূর থেকে চাকরি করতে এসেছি, আমাদের আবার কি কিসের কসর, আমরা তো চাকরির জন্য এসেছি। এগুলো ভুল, কোরআন হাদিস না জানার কারণে এই সমস্যা সৃষ্টি হয়েছে। মূল কথা, আপনি কোরআন হাদিস যাদের কাছে জানবেন তারাই তো কোরআন হাদিস জানে না, আপনি জানাবে কিভাবে? এটা হচ্ছে বড় সমস্যা।
মোট কথা সর্বমেয়াদ 2 বছর। স্থায়ী যতক্ষণ না হন এতক্ষণ পর্যন্ত আপনি কসর করতে পারবেন না। এখানে যদি আপনি 10 বছর 20 বছর যাই থাকেন, আমাদের দেশে যারা ইমামতি করে, অস্থায়ী লোক যারা আছে, এক মহল্লা থেকে আরেক মহল্লায় এসে যারা ইমামতি করে, মানে তার বাড়ি যদি 1 কিলো আধা কিলো দূরেও থাকে, তারপর যদি আমার মসজিদ ইমামতি করে, ওই ইমামের পিছে আপনি সালাত হবে কিনা এ বিষয়ে কোনো হাদিস আপনি উপস্থাপন করতে পারবেন না। কারণ সে সফরে আছে, তার সালাত হচ্ছে 2 রেখাত, মুকিম ব্যক্তির সালাত হচ্ছে 4 রেখাত, এবং মাগরিবের তো কসর চলে না, 3 রেখাত 3 রেখাতে। তার মানে যে যে মহল্লায় ইমামতি করবেন ওই মহল্লার স্থানীয় লোক হতে হবে। যারা এই কাজ করতেছে তারা ভুল। আর যে সমস্ত হাদিস আছে শাসন ব্যবস্থার উপরে যেগুলি এসেছে, যে আল্লাহ রাসূল পাঠিয়েছেন অমুকরে এই আমির করে অমুক দেশে সে এই থাকা অবস্থায় ই করেছে, তারা যে যেগুলো হাদিস উপস্থাপন করে ওগুলি জাল, ওগুলির মধ্যে আরো ত্রুটি আছে, ওগুলি এভাবে নয়, ওগুলি এভাবে নয়, যেগুলি তারা যেভাবে তারা বোঝাচ্ছে চাকরি বিদ্যমান রাখার জন্য, সেটা জায়েজ নয়।